কিন্তু হতোদ্যম হয়ে রয়েছে এবং এটা তো ঠিকই নির্বাচনে তারা হারছে, ধারাবাহিকভাবে হারছে।
ওকে,
যেমন বামফ্রন্ট পিরিয়ডে 29টা নির্বাচন জিতেছে।
আমি আসবো, দেবর্ষিদার কাছে আসবো, তবে তার আগে আরো দুজনের কাছে আসবো, তবে তার আগে madarihat এর একটু ছবি দেখাবো। madarihat এ আবার চলে যাচ্ছি। madarihat খুব গুরুত্বপূর্ণ, বারবার বলছিলাম BJP র পক্ষে নিজেদের কাছে রাখার বা তৃণমূলের পক্ষে আবার দখল করা madarihat। 2016 থেকে তৃণমূল শূন্য হাতে ফিরেছে madarihat থেকে। মনোজ টিগ্গা মুখ্য সচেতক হয়েছেন বিধানসভায়, আর এই মুহূর্তে ভোট দান চলছে। রকির সঙ্গে কথা বলবো। রকি, madarihat এর কি অবস্থা? ভোট কেন্দ্রগুলোতে ভোটারদের সংখ্যা কিরকম, কি দেখা যাচ্ছে?
তুমি যেমনটা বললে 2016 থেকে কিন্তু তৃণমূলের চোখ রয়েছে এই madarihat বিধানসভায়, কারণ গোটা রাজ্যে বিভিন্ন এলাকায় যখন তৃণমূল তার জয়ের ধ্বনি দেখিয়েছে, কিন্তু সেখানে madarihat বিধানসভা কিন্তু অধরাই রয়ে গেছে তৃণমূলের। আর এ কারণেই কিন্তু bjp এবং তৃণমূলের কিন্তু অ্যাসিড টেস্ট বলা চলে এই উপনির্বাচন। প্রত্যেকেই কিন্তু মুখিয়ে রয়েছে এই নির্বাচনকে নিয়েই। সকাল থেকেই কিন্তু বিভিন্ন বুথ কেন্দ্রে দেখা যাচ্ছে যে ভোটাররা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে এবং কড়া নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি madarihat বিধানসভার উপনির্বাচন কেন্দ্রের মধ্যেই এবং 14/213।
রকি একটু তোমার সঙ্গে থাকবো, রকি একটু তোমার কাছে আসবো।